শহরের কোলাহলের ভেতরেও কিছু মানুষ থাকে যারা ভীষণ নিস্তব্ধে বেঁচে থাকে। তেমনই একজন ছিল অরিন্দম। বয়স তেইশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাত্র। অরিন্দম ছিল অন্তর্মুখী, কিন্তু মনের ভেতর ছিল অফুরন্ত স্বপ্ন আর কবিতার মতো ভালোবাসা। ক্লাসে প্রথম যেদিন রূপসাকে দেখল, তখনই বুকের ভেতর ঝড় বইতে শুরু করলো। মেয়েটির চোখে যেন এক অদ্ভুত জ্যোতি, হাঁটার ভঙ্গিতে আত্মবিশ্বাস। অরিন্দম একবার তাকিয়ে তার চোখ সরাতে পারল না। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব হলো। প্রথমে নোট দেয়া নেয়া, তারপর ক্যান্টিনে একসাথে চা খাওয়া, তারপর ধীরে ধীরে গল্পে ডুবে যাওয়া। অরিন্দমের কাছে রূপসা ছিল তার সমস্ত পৃথিবী। সে জানতো এই মেয়েকে ছাড়া তার বেঁচে থাকা অর্থহীন। তাই একদিন সাহস করে বলে ফেলল, রূপসা, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে তোমার জীবনের অংশ হতে দেবে? রূপসা হেসে তাকালো, কিছুক্ষণ চুপ করে উত্তর দিল, অরিন্দম, তুমি ভালো ছেলে, কিন্তু আমার স্বপ্ন অন্যরকম। আমি চাই এমন কাউকে যে অনেক প্রতিষ্ঠিত, অনেক শক্তিশালী। তুমি কবিতা লেখো, ভালো ছাত্র, এগুলো সুন্দর, কিন্তু আমার বাস্তব জীবনে আরও অনেক কিছু চাই। সেই দিন অরিন্দমের পৃথিবী ভেঙে গেল। বুকের ভেতর যেন আগুন জ্বলতে লাগলো। সে ভাবেনি তার সরল ভালোবাসা এভাবে প্রত্যাখ্যান হবে। রূপসা অন্য কারো সঙ্গে জড়িয়ে গেল, একজন ধনী ব্যবসায়ীর ছেলে। পরবর্তী কয়েক মাস অরিন্দম ভেঙে পড়ল ভীষণভাবে। ক্লাসে তার মন বসত না, কবিতা লেখা বন্ধ হয়ে গেল, বন্ধুদের সঙ্গে মিশতে ইচ্ছা করত না। রাত জেগে শুধু ভাবত, আমি কি সত্যিই অযোগ্য? কিন্তু তার ভেতরের আরেকটা সত্তা তখন তাকে বারবার বলছিল, একটা মানুষ তোমাকে না বললেই জীবন শেষ হয়ে যায় না। নিজেকে প্রমাণ করো, নিজেকে গড়ে তোলো। একদিন লাইব্রেরিতে বসে হঠাৎ একটা বই হাতে নিল, সফল মানুষের জীবন কথা। সেখানে সে পড়ল, অনেক সফল মানুষ জীবনের শুরুতে ব্যর্থ হয়েছিল, প্রেমে ভালোবাসাও আঘাত পেয়েছিল, কিন্তু তারা সেই ব্যর্থতাকে পাথেয় বানিয়েছিল। অরিন্দম সিদ্ধান্ত নিল, এভাবে আর নয়, ভেঙে পড়া নয়, বরং সে ঘুরে দাঁড়াবে। অরিন্দম প্রথমে নিজের পড়াশোনার দিকে মন দিল। সারাদিন লাইব্রেরিতে বসে রেফারেন্স খুঁজে পড়াশোনা করত, পাশাপাশি আবার কবিতা লেখা শুরু করলো। তবে এবার লেখাগুলো তার একতরফা প্রেমের কষ্ট নয়, বরং সংগ্রামের গল্প। সে বুঝল, কবিতা শুধু ভালোবাসার জন্য নয়, মানুষের জীবনের প্রতিচ্ছবি। ক্লাসে শিক্ষকরা লক্ষ্য করলেন অরিন্দমের গবেষণার মান অন্যদের চেয়ে অনেক উন্নত। ধীরে ধীরে সে বিভাগের অন্যতম মেধাবী ছাত্র হয়ে উঠল। একই সময় সে নিজের শরীরচর্চা শুরু করলো, ভোরে উঠে দৌড়ানো, জিমে যাওয়া। কয়েক মাসের মধ্যে সে আগের দুর্বল ছেলেটা থেকে অনেকটা বদলে গেল।
কবিতা লেখার প্রতি যে ভালোবাসা, সেটাকে এবার সে আর আটকে রাখল না। এক বন্ধু পরামর্শ দিল, তোর কবিতা অনলাইনে প্রকাশ কর, ব্লগ বা সোশ্যাল মিডিয়ায় লিখে দেখ। অরিন্দম প্রথমে দ্বিধা করেছিল, কিন্তু পরে সাহস করে লিখতে শুরু করলো। কয়েক মাসের মধ্যেই তার লেখা হাজারো মানুষ পড়তে লাগলো। কমেন্টে সবাই লিখত, ভাই, আপনার লেখা মন ছুঁয়ে যায়। সে বুঝলো সে হারায়নি, বরং অন্যভাবে জিতছে। কয়েক বছর পর অরিন্দম বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণী পেয়ে বের হলো। তার গবেষণা নিয়ে বিদেশি জার্নালে প্রবন্ধ ছাপা হলো। পাশাপাশি তার কবিতার বই প্রকাশিত হলো, ভাঙা স্বপ্নের আলো। বইমেলায় বইটি বিপুল জনপ্রিয় হলো। প্রকাশক বলল, তুমি আমাদের সময়ের অন্যতম সেরা তরুণ কবি। অরিন্দম নিজেকে নতুন করে চিনল। জীবনের প্রতিটি ব্যর্থতা তাকে এগিয়ে যেতে সাহায্য করছে। একদিন বইমেলায় অরিন্দম সই দিচ্ছিল। হঠাৎ ভিড়ের মাঝে একটা চেনা মুখ, রূপসা। কিছুটা ক্লান্ত, চোখে ক্লান্তির ছাপ, পাশে কেউ নেই। রূপসা এগিয়ে বলল, অরিন্দম, তুমি এত দূর পৌঁছালে, আমি বিশ্বাসই করতে পারছি না। অরিন্দম শুধু হেসে উত্তর দিল, প্রতিটি না হয়তো আমাদের নতুন পথে হাঁটার জন্য প্রয়োজন। রূপসা কিছু বলতে পারল না, শুধু চুপ করে দাঁড়িয়ে থাকলো। অরিন্দম আর পেছনে তাকালো না। সে জানতো তার জীবন এখন অন্যরকম, শক্তিশালী, সফল আর আত্মসম্মানে ভরা। ভালোবাসায় আঘাত পাওয়া মানেই শেষ নয়, বরং কখনো কখনো সেটাই নতুন জীবনের শুরু। অরিন্দম শিখেছিল, আসল শক্তি আসে নিজের ভেতর থেকে। সে ভেঙে পড়েছিল, কিন্তু আবার ঘুরে দাঁড়ালো, আর সেই ঘুরে দাঁড়ানোই তাকে সত্যিকার অর্থে বিজয়ী করে তুলল।